সালামু আলাইকুম যে দৃশ্যটা দেখছেন সেটা হচ্ছে আজকের দিনে যুক্তরাজ্যের দৃশ্য আমরা দুইটা পার্টির অবস্থান দেখছি একটা পার্টি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তাদের যারা সমাবনা অনুসারী আছেন তারা অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করা আরেক গ্রুপ দুই গ্রুপই সেখানে পাল্টা পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন আর হোটেলে অবস্থান করছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাজ্যের মাটিতে এমন দৃশ্যপট ঘটবে সেটা আগে থেকেই আইডিয়া করা হয়েছিল কারণ সজীব জয় তিনি আহ্বান জানিয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সেখানে গিয়ে প্রতিবাদ করে করে বিক্ষোভ অনেক তারা অনুসারী যারা আছেন তারাও কিন্তু সেখানে আজকে প্রতিবাদ বিক্ষোভ করেছেন যে চিনময় দাসকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে এই যখন প্রেক্ষাপট বাংলাদেশেও ঘটছে নানান ঘটনা আজকের দিনে আপনি গণমাধ্যম জুড়ে যদি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুসের বিপরীতে বিশাল একটা গণমত জনমত মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু আমরা দেখছি অপরদিকে রাতারাতি অনেকটা হিরুতে পরিণত হয়েছেন সাবেক রাষ্ট্রপতি হামিদ খান কারণ তিনি বাংলাদেশ ছেড়ে মানে গিয়ে আবার যে বাংলাদেশে ফিরে আসছেন এই যে তার কামব্যাকটা কেউ কেউ বলছেন যে এটা রাজনীতিতে একটা মাইল ফলক হিসাবে মানে কি বলা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা যখন প্রতিদিন বাংলাদেশ ছেড়ে পালাচ্ছে অনেকের নামে মামলা হয়েছে হামিদ খানের নামেও মামলা হয়েছে তারপর তার এই বাংলাদেশে কাম ব্যাক করাকে অনেকে বলছে যে ডক্টর মোদী ইউনুসের চেয়েও তার জনপ্রিয়তা এখন আরো বেশি আসলে কি ঘটছে একদিকে সাংবাদিক ইলিয়াস তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর তাজ হাসপি কড়া ভাষায় ছাত্রদের সমালোচনা করছেন ডক্টর মোহাম্মদ ইউনুসেরও সমালোচনা করছেন ডক্টর ইউনুসের যুক্তরাজ্য সফর ঘিরে আরো রয়েছে বেশ কিছু হয়তো আমরা চমক দেখতে পাবো আমরা যখন নিউজটি করছি অলরেডি তিনি একটা মিটিং এ আছেন সম্ভবত এয়ারবাস বাস যে ফ্রান্সের কোম্পানি সেই এয়ারবাস বাস কোম্পানির সাথে সেখানে তিনি বৈঠক করছেন নাকি যুক্তরাজ্যের কোম্পানি আমি এটা ভালো জানি না তবে তাদের সাথে সেখানে একটা বৈঠক হচ্ছে এই দৃশ্যপর যখন আমরা দেখছি তখন মনে পড়ে যাচ্ছে যে যখন এর আগে শেখ হাসিনা তিনি ইউরোপ আমেরিকার কোন দেশে সফর করতেন তখন সেখানে ভাবে বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীরা যৌথভাবে শেখ হাসিনার বিরুদ্ধে সেখানে স্লোগান তুলতেন বিপরীত দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা আবার তাকে স্বাগত জানানোর জন্য সেখানে অবস্থান নিতেন কোন দৃশ্যপটি কিন্তু পজিটিভ না তবে ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য আমার কাছে মনে হচ্ছে হঠাৎ করেই সবকিছু খুব দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে ওনার যেই নির্বাচনের সময়সূচি ঘোষণা বা টোটাল টাইম ফ্রেম সবকিছু নিয়ে বিএনপি কে শত্রুতে পরিণত করা এই সবকিছু এই লন্ডন সফর থেকে পারে পারে কেউ কেউ বলছেন যে তার এই যুক্তরাজ্য সফরে জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎকারী নির্ভর করবে আগামী দিনে তিনি যেই বিশাল জনসমর্থন পেয়েছিলেন বা প্রত্যেকটা রাজনৈতিক দলের যে সমর্থন পেয়েছিলেন সেই সমর্থন কি থাকবে নাকি ওনার পরিণতিও বিএনপি ভাষায় যে 5 আগস্টের মতন আরেকটা দৃশ্যপট তৈরি হতে পারে আপনার কি মনে হচ্ছে যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে এপ্রিলের যে টাইম ফ্রেম শুধুমাত্র এনসিপি ছাড়া জামাত ইসলামও কিন্তু আস্তে আস্তে সরব হচ্ছে যদিও বিএনপির অভিযোগ এনসিপি জামাত ইসলাম এই দুইটা দলকে খুশি করতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি апреле নির্বাচন ঘোষণা করেছেন আবার এপ্রিলে নির্বাচন হবে কিনা এটার পক্ষে 101টা কঠিন যুক্তি দেখিয়েছে বিএনপি যেটা কোনোভাবেই সম্ভব না এই এপ্রিল মাসে নির্বাচনটা উনার অন্তরে নির্বাচন দেওয়ার ইচ্ছা নেই উনি নির্বাচনকে আরো পিছিয়ে নেবেন কারণ এনসিপি নেতারা নানান ধরনের কথা বলছে সবকিছু মিলিয়ে বাংলাদেশ অস্থিতিশীলের মানে অস্থিতিশীলতার দিকে যাচ্ছে সবাইকে ধৈর্য ধারণ করতে হবে একটা সুন্দর সিদ্ধান্তে উপনীত হতে হবে যেটা দেশের জন্য কল্যাণকর জনতার জন্য কল্যাণকর